এটাকে আমি চুলের মধ্যে লাগিয়ে নেব, দেখো ভালো করে। আর এটাকে কিছু সময় রাখার পরে, 10 মিনিট রাখার পরে আমি ধুয়ে নেব শ্যাম্পু দিয়ে চুলটাকে। আর চুলটা শ্যাম্পু দিয়ে ধোয়ার পরে দেখবে কতটা সিল্কি এবং কালো হয়ে যায়, আর চুল পড়াও বন্ধ থাকে। অ্যালোভেরাটা থাকলেই জানো, অ্যালোভেরাতে অনেক রকম কাজ দেয়। নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো বাড়িতে থাকা উপকরণ দিয়ে চুলের তৈরি করব একটা উপাদান। তোমরা প্রথম থেকে দেখো, চ্যানেলে যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দিও। দেখো কিভাবে আমি তৈরি করি। আর এখানে আমি নিয়েছি লোহার কড়া, লোহার কড়াতেই তৈরি করতে হবে। তোমরা পাশাপাশি কারোর বাড়িতে থাকলে সেই কড়া নিয়ে আসছে, এই লোহার কড়াতে তৈরি করবে। আর এই লোহার কড়ার মধ্যে আমি সবকিছু তৈরি করে নেব। লোহার কড়াটা বসিয়ে দেবো প্রথমে উনুনে। এখানে নিয়ে নেব সর্ষে, কালো সর্ষে নিতে হবে। কালো সর্ষেটাকে প্রথমে আমি ভেজে নেব।
দেখো সর্ষেটা এরকম ফুটতে থাকবে, কিন্তু ভয় করার কারণ নেই।
দেখো সর্ষেগুলোকে এরকম কালো করে ভেজে নিতে হবে। আর এগুলোকে ভাজা হয়ে গেছে, এরপরে ঢেলে নেব। পরিমাণে নিয়ে নেব চা পাতা, গুঁড়ো চা পাতা, এটাকেও ভেজে নিতে হবে। এই চা পাতাটাকে এরকম ভালো করে ভেজে কালো করে নিতে হবে একবারে। নিয়ে নিয়েছি হলুদের গুঁড়ো, হলুদ গুঁড়োটাকেও পরিমাণ মতো নিতে হবে। সবগুলো একসঙ্গে ভেজে নেওয়া হবে একে একে করে। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দেবো পেঁয়াজের রস। পেঁয়াজটাকে গ্রেট করে নিয়েছিলাম আগে থেকে, রসটাকে বের করে নেব। এখানে নিয়েছি অ্যালোভেরা জেল। অ্যালোভেরাটা আমাদের বাড়ির ছিল, সেটাকে আমি বের করে নেব জেলটাকে। দেখো এই অ্যালোভেরাটাকে নিয়ে নিয়েছি, এর সঙ্গে মিশিয়ে নেব। আর এই সব গুঁড়ো করে নিয়েছি, এগুলোকেও একসঙ্গে মিশিয়ে নেব। দেখো এই রসের মধ্যে দিয়ে দেবো সব, আর মিশিয়ে নেব এটাকে। হাত দিয়েই আমি মিশিয়ে নেব। দেখো কালারটা দেখো। আর এটাকে আমি চুলের মধ্যে মেখে নেব। আমি এটাকে দেখো এই চুলের মধ্যে চুলটাকে ফাঁক ফাঁক করে এর মধ্যে লাগিয়ে নেব। আর দিয়ে 10 মিনিট রেস্টে রাখবো। তারপরে আমি শ্যাম্পু দিয়ে চুলটাকে ধুয়ে নেব। আর দেখবে কেমন সিল্কি এবং সফট হয়, চুলটা কালো এবং কুচকুচে হয়ে যাবে।